না হয় রব আমাদেরকে কোনো কিছুতে কমতি দেয় না। বাঁচার জন্য কিডনি দরকার আছে। নিজের মধ্যে দেখেন আল্লাহ আপনাকে দুইটা কিডনি দিয়েছে। বান্দা আমি দুইটা দিয়েছি, তোর ঘরের মালিকও দুইটা জেনারেটর দিবে না বাড়া ঘরে, যে একটা নষ্ট হলে আমার কাস্টমাররা কষ্ট পাবে, আরেকটা দিয়ে দিলাম স্পেয়ার দিবে না। আমি রব দিয়েছি দুইটা কিডনি, সুন্দরভাবে তাল মেলে ফিফটি ফিফটি চলবে। কোনো কারণে যদি একটা তোর সমস্ত ব্যর্থতার কারণে যদি কোনো কারণে একটা নষ্ট হয়েও যায়, আরেকটা দিয়ে চালাই নিতে পারবি, আরেকটা দিয়ে চালাই নিতে পারবি। দেখার জন্য চোখ দরকার, একটা দিয়েও দেখা যায়, আরেকটা দিয়েও দেখা যায়। রব বলে যে আমি একটা দিব না, দুইটা চোখ দিয়ে দিলাম দেখার জন্য। সুবহানাল্লাহ। বান্দারে, শোনার জন্য কেউ তোরে ডান থেকে ডাকবে, কেউ তোকে বাম থেকে ডাকবে, কেউ তোকে সামনে থেকে ডাকবে, কেউ পিছন থেকে ডাকবে, কেউ কর্নার থেকে ডাকবে। কোন দিকের আওয়াজ আসলে কোন দিকে তাকাবি সেটা শোনার জন্য কানের দরকার। আমি রব তোকে দুইটা কান দিব, একটা দিব না। এক সাইডে শুনবি আর এক সাইডে শুনবি না আমার বান্দা, তা হতে পারে না বান্দা, তোকে আমি কানও দুইটা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। পাও তোকে দুইটা দিলাম, হাতও তোকে দুইটা দিলাম। বান্দারে, স্পেয়ার স্পেয়ার করে আমি এমন ভাবে তোর ভিতরে দিয়েছি যাতে তোর এই গুণা কোনো কিছুর মধ্যে কমতি জিনিসটা অনুভব না হয়। আমি রব আহসানুল খালক তোকে সুন্দরভাবে সজ্জিত করে দিয়েছি। বলেন সুবহান। আসেন, দাড়ি পাল্লার নিয়ম কি? যতটুক জিনিস ততটুক, এটাকে কি বলেন আপনারা? বাটকারা। বাটকারানি বলেন নাই, হর হইতারা কি শিল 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 বাটকারা, শিল বাটকারা। এদিকে যদি পঞ্চাশ কেজি হয়, এদিকে থাকবে পঞ্চাশ কেজির শিল, তখন কাঁটা হবে। একটু সবাই বলেন, কাঁটা হবে। পঞ্চাশ কেজি ওলা চাউল, এদিকে যদি চল্লিশ কেজির শিল হয়, ঠিক আছে, বরাবর মিল, কাঁটাও বরাবর মিল। আল্লাহ তাআলা কত চমৎকারভাবে মানুষ সৃষ্টি করেছেন। আর একটু জোরে, এখানে যারা হেঁটে এসেছেন, আজীবন যারা হেঁটেছেন, কখনো খেয়াল করেছেন কিনা জানি না, আপনার হাঁটার সাথে যে হাঁটার সাথে পা চলে, পায়ের সাথে হাতের সামঞ্জস্য কখনো খেয়াল করেছেন কিনা আমি জানি না। খেয়াল করলে দেখবেন আপনার ডান পা যখন সামনে থাকে, বাম হাত তখন পিছনে থাকে।
ঠিক হইলে সব পাইবেন না হইতে পারে, কিন্তু সুবহানাল্লাহ হইলে বহুত সওয়াব। আর নাম যারা গুনাহগার তাহলে তারা হইতে সুবহানাল্লাহ হইবে, যারা সব বাড়ি গিয়ে তারা হইলেও চলিব। চাই গুনাহগার কল হই ফেলা সুবহানাল্লাহ। আপনার যখন ডান পা সামনে, বাম হাত আপনার, বাম পা যখন সামনে যায়, ডান হাত তখন পিছনে চলে যায়। আজকে এখান থেকে যাওয়ার সময় আমি অদমের কথাটা একটু ট্রাই করে দেখবেন। পাঁচটা সেকেন্ড দাঁড়িয়ে ডান হাতের সাথে ডান পা মিলাই মিলাই চলার চেষ্টা করবেন, তখন মনে হবে যে আর্মি হাঁটতেছে। আমি কি বুঝাতে পারছি কথা? আপনি ডান পায়ের সাথে ডান হাত মিলাই কখনো হাঁটতে পারবেন না, শরীরের ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। এই পর্যন্ত যতজন পা দিয়ে হেঁটেছেন কেউ ব্রেন দিয়ে এটা প্ল্যানিং করে করেন নাই, ডান পা সামনে দিলে আমি বাম হাত পিছনে রাখবো, বাম পা সামনে দিলে ডান হাত পিছনে রাখবো, কেউ প্ল্যানিং করে হাঁটেননি। আপনি হাঁটতেই আছেন ওইভাবে, রব সেইভাবেই ডিজাইন করে দিয়েছেন আমার বান্দা যেন হাঁটতে গিয়ে ভারসাম্য নষ্ট হয়ে পড়ে না যায়। সুবহান রব্বুল আলামিনের বড় দয়া। আল্লাহ, আল্লাহু আকবার কি বলা যাবে? পিছনের ভাই আপনাদের কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে আপনাদের? স্যার সবাই মিলে একবার দরুদ শরীফ পড়ি তো আওয়াজটা যেন বড় হয়। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই একবার বলি মারহাবা। এগুলো একটু জানার বোঝার দরকার আছে না নাই? জানার লিস্টই আমাদের অনেক বড়। এই যে এই যে আব্বু, ও ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, ওইসব ওইসব আসতে ওই মিছিল নয় এন্ডে স্কুল গুরু ফল্লা হতা হইতে ডর লাগে, হতা আবার মিছিলের আন্দোলন নামি দেখি। আচ্ছা এই বাদ দাও, আবার হতা উঠে যাবে বললে না। একবার বলি মারহাবা।